এই চল্লিশ ডিগ্রির প্যাচপ্যাচে গরমেও এত স্টাইল মেরে সেজেগুজে মেয়েকে নিয়ে আর বরকে নিয়ে কোথায় গেলাম, গিয়ে কি কি খেলাম, আর তার সাথে সাথে রাস্তার অচেনা অজানা এই পুচকুটাকে হঠাৎ করে আমার বর কেনই বা একটা বেলুন কিনে দিল, সবটাই ভিডিওতে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আমি ঋতুপর্ণা, আমার চ্যানেল হ্যাপি ডেস্টিনেশনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আবারও একটা নতুন লং vlog নিয়ে আজকে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকের ভ্লগের শুরুটা করব আমার evening routine দিয়ে, মানে বিকেলবেলার দিকে আমি যা যা করে থাকি তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরে তো ঘুরতে যাবোই, আর ঘুরতে গিয়ে যা যা করলাম সেগুলো তো রয়েছে এই ভ্লগে, তো পুরোটা দেখতে হলে কিন্তু ভ্লগটা অবশ্যই দেখতে হবে। সো বিকেলবেলা উঠে আমি প্রথমে যে কাজটা করি সেটা হলো গিয়ে নিয়ে অল্প হালকা হালকা এক্সারসাইজ। আর এই এক্সারসাইজ যেই করতে শুরু করি অমনি দেখো আমার এই যে কপিক্যাট উনি চলে এসেছেন। আমি যা যা করব আমাকে দেখে দেখে অনবরত সেটা নকল করে যায়, যে যে মুভমেন্টগুলো আমি করব ও সেই সেই ব্যায়ামগুলো করতে থাকে। তবে চেষ্টা করি হ্যাঁ সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন এই এক্সারসাইজগুলো করার বিকেলবেলার দিকটাতে, কারণ সকালবেলার দিকে যেহেতু আমি একেবারেই সময় পাই। আসলে সকালবেলার দিকটাতে না আমি জাস্ট মনে কি দৌড়তে থাকি, নাকে মুখে দৌড়তে থাকি, নিজে ব্রাশ করার চুল আঁচড়ানোর সময়টুকুও পাই না। ওই সকালবেলা দশটা এগারোটা অবধি টাইমটা আমি এতটা বেশি ব্যস্ত থাকি, মানে ওই সময় মিঠি ঘুম থেকে ওঠে, মিঠির খাবার বানানো, মিঠিকে খাওয়ানো, মিঠিকে রেডি করা, তারপরে দিকে রান্নাবান্না থাকে, অভিজিৎ টিফিন নিয়ে অফিসে যায়, মানে ওইটুকু সময় না আমি জাস্ট নাকে মুখে দৌড়তে থাকি যাকে বলে। তো সকালবেলার দিকেই জানি এই এক্সারসাইজগুলো করলে বেশি ভালো খালি পেটে, কিন্তু আমি যে একেবারেই সময় পাই না তাই কী করবো, ওর জন্য আমি বিকেলবেলার দিকেই করি আর কি। ওই একটু দুপুরবেলাতে রেস্ট করে উঠে তারপর বিকেলবেলার দিকে এই এক্সারসাইজগুলো করি। আর একেবারেই কিন্তু সিম্পল আর বেসিক এক্সারসাইজ, কোনো ইনস্ট্রুমেন্টেরও প্রয়োজন পড়ে না এক্সারসাইজগুলো করার জন্য। আর যেগুলো করছি তোমরা তো দেখতেই পাচ্ছ, ওই স্কোয়াট, আরও কিছু কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, আর একটা বেসিক ডায়েট ফলো করি, ব্যাস এইটুকুই কিন্তু আমি ফিগার মেনটেন্যান্সের জন্য করি, এর থেকে বেশি কিছুই করি না, না কোনো জিমে যাই না কোনো কিছু। আর ওই যে কোনা দিয়ে দেখতে পাচ্ছ আমার বড় বাবাজি শুয়ে আছে, কিচ্ছু করছে না, কিন্তু লেকচার মারছে শুয়ে শুয়ে। আর আমি এই যে এক্সারসাইজ করছি যে আমার এক্সারসাইজের পোজের ভুল ধরছে, মানে এটা ঠিক হচ্ছে না, ওটা ঠিক হচ্ছে না, পাটা আরও ওঠাও, এই খালি ভুল ধরতে থাকবে। আর তারপরে দেখো এই যে এখন রান্নাঘরে চলে এসেছি, তো বিকেলবেলার দিকেও কিন্তু আমার রান্নাঘরে কিছু খুঁটিনাটি কাজ থেকেই যায়। তো তার মধ্যে হলো প্রথমত এই চা করা, শ্বশুর শাশুড়ির জন্য চা করা। আমি যদিও চা খাই না, দুধ খাই, তো নিজের জন্য পরে না হয় একটু দুধ গরম করে খেয়ে নেব। আর এখন দেখো প্রথমে চা করছি, আর এই সময় যেটা করি সেটা হলো মিঠির বোতল ফোটানো, তারপর হচ্ছে মিঠির গরম জল করে রাখা, মানে খাওয়ার জন্য জলটা ফুটিয়ে রাখা, তো সেগুলোই করি। মিঠিকে এখন আমি ডাইরেক্ট অ্যাকোয়াগার্ডের জলটা দিই না, তো অ্যাকোয়াগার্ডের জলটা একটু বয়েল করে তারপরেই দিই। তো যাই হোক, এই হলো আমার বিকেলবেলার টুকিটাকি খুঁটিনাটি কাজ। আর এই যে দেখো এখন চা করে পুরো সাজিয়ে বিস্কুট টিস্কুট দিয়ে শ্বশুর শাশুড়ির কাছে নিয়ে এসেছি। তো মিঠি যদিও এই সময়টা শ্বশুর শাশুড়ির কাছেই থাকে, আর এই সময় এই ফাঁকে আমি এখন রেডি হয়ে নেব। তো এই যে দেখো আমি যখন গরমে প্রচণ্ড বেশি কনফিউজ হয়ে যাই যে এত গরমে কি পরবো, তখন আমি এই ড্রেসটাই পরি। মানে এই ড্রেসটা যে এত কমফোর্টেবল, এই কোয়ার্ড সেটটা আমি স্মার্ট বাজার থেকে কিনেছিলাম, এত কমফোর্টেবল কি বলবো।
আর দেখো গরমে না চুলগুলো এত আঠা আঠা ঘেমে থাকে না, মানে হেয়ার স্টাইলটা করতে যে আমি কতক্ষণ সময় লেগেছে তোমাকে বলে বোঝাতে পারবো না, কতবার যে করেছি আর কতবার যে খুলেছি, মানে ওই যে টুইস্ট করবো একটা সিম্পল, ওই টুইস্টটা পর্যন্ত হচ্ছে না, চুলটা এত বেশি আঠা হয়ে রয়েছে। তো যাই হোক, এখন যেহেতু ঘুরতে যাচ্ছি, উইকেন্ডের ঘোরাঘুরি একটু না সাজলেও হয় না। আর এই যে দেখো ম্যাডাম এই ফাঁকে কিন্তু কাজ করেই যাচ্ছেন, আমি ওইদিকে রেডি হচ্ছি আর উনি ওনার কাজ করেই যাচ্ছেন। তো যাই হোক, আমিও এখন আমার কাজ করি। আর আমি যেই রেডি হই আর কি, রেডি হওয়ার সময় আমি ঘরের সমস্ত লাইটগুলো জ্বালিয়ে ঠালিয়ে বসি, তো ও সঙ্গে সঙ্গে বুঝে যায় যে মা এখন রেডি হচ্ছে, মা এখন ড্রেস পরবে, মা এখন বেরু করতে যাবে। ব্যাস সঙ্গে সঙ্গে কিন্তু ওর ঠাম্মি দাদানের কাছ থেকে নেমে ছুটতে আমার কাছে চলে আসে, আর এখানে এসে এরকম উৎপাত করতে থাকবে। আর গরমে তো কী সাজবো বুঝতেই পারছি না, ফাউন্ডেশন লাগানোর কথা তো ভাবতেই পারি না। তো যখন মানে এরকম কিছুই বুঝি না কী মেকআপ করবো, তখন একটু সিসি ক্রিমই লাগিয়ে নিই। কী করবো, একদম বেয়ার ফেসে যেতেও কেমন লাগে ঘুরতে যেতে। নর্মাল এদিক সেদিক দোকান টোকান যেতে হলে আমি কিন্তু বেয়ার ফেসেই চলে যাই, কিন্তু আবার যেহেতু একটু মানে আউটিংয়ে যাচ্ছি, বুঝতেই পারছো একটু স্টাইল টাইল না মেরে গেলে হয় না। তো দেখো এই যে সিসি ক্রিম লাগিয়ে এখন এই যে একটা ব্লাশ আছে, ব্লাশটা লাগিয়ে নিচ্ছি। ব্লাশ ছাড়া আমি আবার বেরোতে পারি না, মানে ওই যে একটু টমেটো টমেটো লাল লাল গালটা না হলে আমার মানে ঠিক একটা বেশ ভাল লাগে না, মনে কি মুখটা বেশি সাদা সাদা হয়ে আছে, বেশি ফ্যাকাশে লাগছে নাকি আমার মুখটা, এরকম লাগে। মানে একটু ব্লাশটা লাগালে মানে একটু ন্যাচারাল একটা সুন্দর পিঙ্কি পিঙ্কি লাগে আর কি, গালটা দেখতে ভাল লাগে। তো সেই জন্য এই ব্লাশটা লাগিয়ে নিচ্ছি। আর যখন বেশি গরম, বেশি মুখটা ঘামে, তখন আমি হাত দিয়ে কোনো দিনও ব্লেন্ড করি না, হাত দিয়ে মেকআপ মাখি না আর কি। তাতে না মানে হাতটা আরও ঘেমে যায়, ফেসটাও আরও ঘেমে যায়, মেকআপটা তো ভালো করে ব্লেন্ড হয়ই না, আরও সাদা সাদা হয়ে থাকে। তো অতিরিক্ত গরম যখন অতিরিক্ত মুখটা ঘেমে থাকে তখন সবসময় আমি ব্রাশ দিয়েই ব্লেন্ড করি, তাতে বরং মেকটা মেকআপটা অনেক সুন্দর ফ্ললেসলি ব্লেন্ড হয়। আর তারপরে দেখো আইলাইনার পরে নিয়েছি। আইলাইনার পরার সাহস আমার অন ক্যামেরা নেই, ওটা আমি ক্যামেরা অফ করে সুন্দর করে আয়নাতেই পরে এসেছি। আর তারপরে এই যে মাস্কারা লাগিয়ে নিচ্ছি, আর এই মাস্কারাটা দিয়েই আমি ভুরুটাকে একটু সেট করে নেব। আবার ভুরু আ করে আর ভাল লাগছিল না, ইচ্ছা করছিল না, গরমে না মানে সব এনার্জিটা শেষ হয়ে গেছিলো জাস্ট। তো এই মাস্কারাটা দিয়ে আমি ভুরুটাকে একটু ভালো মতন আর কি সেট টেট করে নেব। তো আর আলাদা করে আর আইব্রো ওই কী বলে আইব্রো প্যালেট, আইব্রো পেন্সিল এই সমস্ত কিছু আর ইউজ করলাম না। আর হয়ে গেছে আমার মেকআপ। এখন সবার শেষে এই যে লিপস্টিক, লিপস্টিক লাগিয়ে নিলেই আমি কিন্তু একদম রেডি। আর এটা না শেডটা দেখো ভিডিওতে না একটু পিঙ্ক মানে রানি পিঙ্ক লাগছে, এটা কিন্তু মোটেও রানি পিঙ্ক না, খুব সুন্দর একটা nude pink colour, nude magenta colour টাইপের, কিন্তু না কালারটা একেবারে ডিফারেন্ট লাগছে দেখছি এখন আলোতে। আর এই যে দেখো আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি। এই যে দেখো ড্রেসটা পরে, আমার খুব পছন্দের এই ড্রেসটা। তো আর এত এত আরাম, ওই যে বললাম প্রথমে এত আরাম, যখন বুঝতে পারি না এত গরমে কি পরে যাব, যাতে নিজেকে স্টাইলিশও লাগবে আবার কমফোর্টেবলও লাগবে, তখন আমি এই ড্রেসটাই পরি। আমার খুব পছন্দের এই কোয়ারসেটটা। আর এখন এই যে মিঠিকেও রেডি করিয়ে দিয়েছি, মিঠিকেও এই জামাটা পরিয়ে দিয়েছি। বেশি হিবিজিবি জামা ওকেও পরালাম না, বেচারা ও কষ্ট পাবে। আর আমরা যেহেতু স্কুটি করেই যাব, তো স্কুটিতে না মাঝখানে বসে থাকে, তো মানে মা আর পাপার মাঝখানে বসে থাকে, বেচারি আরও হাওয়া টাওয়া পায় না, আরও গরমে ঘেমে আরও ঘ্যান ঘ্যান করতে থাকে স্কুটিতে। আর এই যে এখন একটু আলটু পাল্টু করছি আর কি।
<laughs> মানে ক্যামেরা দেখলেই একটু মানে ইচ্ছে করে না, একটু বেশ কাপেল গোলস টাইপের দিতে ইচ্ছে করে না, তো ওই আর কি। যাই হোক, এখন এই যে ব্যাগ ট্যাগ নিয়ে আমি কিন্তু পুরো রেডি। আর আমরা এখন এই যে বেরিয়ে পড়েছি, স্কুটি করেই যাচ্ছি। তো রাস্তাঘাট যেহেতু উইকেন্ড খালিই ছিল মোটামুটি, সেরকম ভিড় একটা পাইনি। আর ফাঁকা ফাঁকা রাস্তায় যেতে আরও ভালো লাগে, মানে কি আর বেশি যখন গাড়ি ঘোড়া থাকে, বেশি ট্রাফিক জ্যাম থাকে, তখন আরও মানে কি হাওয়াটাও যেন গরম লাগে। কিন্তু রাস্তাঘাট ফাঁকা থাকলে তখন যেতেও মজা লাগে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খেতে সুন্দর যাচ্ছিলাম। কিন্তু মনের দুঃখের কথা হলো, যেখানটাতে যাবো ভেবেছিলাম সেখানটাতে যেতে পারিনি, তার বদলে এখানটাতে এসেছি। এই যে নেহেরু উদ্যান, এখানটাতে কিন্তু আমাদের আসার মোটেও প্ল্যান ছিল না। আমাদের যাওয়ার প্ল্যান ছিল একটা খুব সুন্দর ব্রহ্মপুত্র রিভার ব্যাংকে, খুব সুন্দর জায়গাটা সাজানো, আমাদের এখানে গুয়াহাটিতে বেলিভিউ নাম। তো ওখানটাতেই যাবো ভেবেছিলাম একটু ঠান্ডা ঠান্ডা নদীর হাওয়া খেতে, কিন্তু আধা রাস্তা গিয়ে দেখি ওখানে পুলিশ দিয়ে পুরো বন্ধ করে রেখেছে, ব্যারিকেড দিয়ে, ওখানটাতে ঢুকতে দিচ্ছে না কাউকে। দিনের বেলা ঢুকতে দেয় কিনা জানি না, রাত্রিবেলা তো আরও ঢুকতে দিচ্ছে না। তো তারপর আর কি করব, অগত্যা ঘুরে এই পার্কেই আসলাম আবার শেষ অবধি। আর পার্কে এসে মিঠি বাইরে এত খেলনা এত কিছু দেখে, খাবার দাবারের দোকান দেখে ওরও এখন মানে সবই লাগে এমন অবস্থা। আর মানে প্রচণ্ড বায়না শুরু করেছে, ও নাকি আইসক্রিম খাবে। তো যাই হোক, অনেক কষ্টে মষ্টে মানে পার্কের গার্ডকে পটিয়ে আমরা কিন্তু ওই দেখো হাতে একটা আইসক্রিম নিয়ে ঢুকেছি পার্কে। বলছি আর কি, দেখুন বাচ্চা জিদ করছে, এখন কিছু করার নেই, যদিও খাওয়া মানে পার্কের ভেতরে খাবার দাবার নিয়ে ঢুকতে দেয় না, কিন্তু কী করবে, বাচ্চার জেদ তো মানতেই হবে, যেহেতু বাচ্চাদের পার্ক, বাচ্চাদের জেদ না মানলে হবে নাকি বা ওই সমস্ত পার্কের গার্ডের। তো জন্য কিন্তু আমরা একটা আইসক্রিম নিয়েই ঢুকেছি পার্কে। আর আমরা যখন ঢুকেছি, মানে দেখো কপাল খারাপ হলে কি হয়, সব দিকেই কপাল খারাপ। যেখানে প্রথমে যেতে চাইলাম সেখানে যেতে পারলাম না। আর এই যে পার্কে আসলাম, যখনই পার্কে ঢুকতে দিলাম তখন বললো যে আর নাকি ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি মিনিট পার্ক খোলা থাকবে, তারপরে নাকি পার্ক বন্ধ হয়ে যাবে, মানে পার্ক বন্ধ করার সময় চলে এসছে। তো ওর জন্য না আমরা পার্কে ঢুকে আর বেশি ভেতরে যাইনি, ওই গেটের কাছাকাছি একটা ফাঁকা মতন জায়গা খুঁজে আমরা ওখানে বসে একটু আইসক্রিম টাইসক্রিম খেয়ে অল্প টাইম কাটিয়ে নিলাম। আর তারপরে বেরিয়ে এসে দেখি একদম পার্কের গেটের সামনে এই স্টলটা, মানে এই খাবারের দোকানটা। আর এটা না আমার এত পছন্দের একটা খাবার, আমার এত ভালো লাগে, সবসময় পাই না। তো আজকে দেখলাম যখন মানে পাওয়া যাচ্ছে, আমি আর লোভ সামলাতে পারছি না। তো তোমরা বলো তো, গেস করো তো এটা কি, মানে কি বানানো হচ্ছে, কি খাবার বানানো হচ্ছে। তো এটা দেখো এখন বানানো হয়েও গেছে, সুন্দর করে মেখেছে পুরো ঝাল ঝাল করে। আর এই যে এখন নিয়ে নিলাম। তো এই খাবারটা কার কার পছন্দ সেটা কিন্তু তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে দেখো মিঠি কিন্তু পার্কে ঢোকার আগেই বায়না করছিল ওর খেলনা লাগবে, বেলুন লাগবে। তখন যাই হোক ভুলিয়ে ভালিয়ে খালি আইসক্রিম দিয়ে ঢুকিয়েছিলাম, কিন্তু বেরোনোর পর আর ম্যাডাম মানবেন না, ওনার কিন্তু এখন লাগবেই একটা বেলুন। আর মিঠিকে একটা বেলুন কিনে দিয়ে আমরা এখন চলে এসেছি একদম এই যে রাস্তার ধারে, এখানটাতে এই যে আখের রস বিক্রি করছিলো। মানে আমাদের না গলা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছিলো, গরমে ঘুরে ঘেমে একদম মানে আমাদের একাকার অবস্থা।
তো আমরা এই যে আখের রসের এখানটাতে এসে দাঁড়িয়েছিলাম একটু গলাটা ঠান্ডা করবো জন্য। আর ঠান্ডা ঠান্ডা আখের রস খেলে না একটা দেখবে একটা আলাদাই এনার্জি এসে পড়ে। আর মিঠি তো মহা খুশি, ও তো বেলুন পেয়ে ওর আর কাউকেই লাগে না, কিচ্ছু লাগে না, বেলুনের দিকেই নজর। আর আমার ভয় হচ্ছিলো কখন না এই বেলুন উড়ে চলে যায় আর মহারানী উল্টে আরও কান্নাকাটি লাগায়। তো আমরা যখন এই যে বাইরে দাঁড়িয়েছিলাম আখের রসের দোকানের সামনে, তখন না আমাদের সাথে একটা দারুণ কাণ্ড হলো। তো মিঠির হাতে বেলুন দেখে একটা ছোট্ট পুচকে এসে আমাদের কাছে বায়না করে ওরও নাকি একটা বেলুন লাগবে। আর আমরা এই মিষ্টি কিউট আবদারটা না মিটিয়ে কেমন করে থাকি বলো। তো অভিজিৎ কিন্তু ওই ছোট্ট বাচ্চাটাকে একটা সুন্দর বেলুন কিনে দেয়, সেও তো মহা খুশি। যাক বাবা, সব বাচ্চারাই খুশি থাকুক পৃথিবীতে। আর তারপর সবার শেষে এই যে আখের রস ঠান্ডা হয়ে এখন বাড়ি ফেরার পালা।